F উচ্চারণ কি? অব, অ ভ। আর OFF উচ্চারণ অফ। দুটোর মধ্যে উচ্চারণেরও ডিফারেন্ট আর মিনিংও আলাদা। OF of, of মানে র বা এর। যেমন রামের ভাই, শ্যামের ভাই, যদুর ভাই, হ্যাঁ, the brother of Ram, the brother of Shyam. যেমন শ্যামের বাবা, the father of Shyam. এগুলো হলো অফের ব্যবহার। দেখুন এবার off, OFF off, off মানে বিচ্ছিন্ন। দেখুন আমি একটা একটা উদাহরণ দিচ্ছি, একটু সামনে দেখুন। রামের ভাই, রামের ভাই শ্যাম, তাহলে এখানে যেটা র আসবে সেইটা পরে হবে। তাহলে কি রামের ভাই, ভাইটা ইংলিশ কি? Brother, the brother of Ram, তাহলে রামের ভাই, ঠিক আছে, রামের ভাই। যদি এখানে বলি দাদার ভাই কি ড্যাডির ভাই, কথার কথা, হ্যাঁ, একই হবে the brother of দাদা, the brother of something, একই। তাহলে এটা হলো the brother of Ram is Shyam. এবার ফুলের ঘ্রাণ মিষ্টি, এখানে দেখুন ফুলের এই র বিভক্তি, এটা কিন্তু পরে আসবে, অফটা এখানে কাজ করে। ঘ্রাণ, ঘ্রাণ মানে গন্ধ, তাহলে the smell of this flower, এই ফুলের ঘ্রাণ is sweet, ওকে। এবার দেখুন নাটকের পরিণতি দুঃখজনক। তা নাটকের পরিণতি, পরিণতি ইংলিশ কি ক্লাইম্যাক্স বা the ending part. তাহলে the climax of the play is very sad, ঠিক আছে। এবার off, OFF off, off মানে বিচ্যুতি বা বিচ্ছিন্ন, সেপারেটেড। এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়, কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়, নানান জায়গায় নানান রকম ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ এটা ধারণ করে। যেমন আমরা বাস থেকে নেমে গেছিলাম, তাহলে আমরা বাস থেকে নেমে গেছিলাম, we got off the bus, OFF বিচ্ছিন্ন বোঝাচ্ছে। তেমনি আলোটা নিভিয়ে দাও, টার্ন the light, এটা imperative sentence. Turn the light, সুইচটা বন্ধ করো, তাহলে কী হবে? Switch off the light, switch off the light, এরকম সেন্টেন্স। তেমনি গাছ থেকে পাখিটা উড়ে গেল, তাহলে এটাও বিচ্ছিন্ন বলছে। তাহলে পাখিটা উড়ে গিয়েছিল, the bird flew off the tree. এইভাবে আমাদের শিখতে হবে, কেমন বন্ধুরা? তাহলে off, OFF off আর OF off, এর উচ্চারণ কি একটু দেখুন। OF অফের, এর বলবো আমি অফ হ, এটাই হচ্ছে আসল উচ্চারণ অফ, আর এটা অফ, অফ হ উচ্চারণ। এইভাবে ছাত্ররা পড়তে থাকো, ওকে। আবার পরের ভিডিও নিয়ে আসছি, ওকে।